চলে এসেছি আমরা গোলপাতার জঙ্গল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলেছি taki ভ্রমণে। taki ভ্রমণে আপনারা যদি যেতে চান, একদিনের ট্যুরের জন্য খুব ভালো জায়গা। আমরা সকাল সকাল বার হয়েছি বাড়ি থেকে বসিরহাট উদ্দেশ্যে। বসিরহাট স্টেশনে যাব প্রথমে। আপনারা যারা যেতে চান, হাসনাবাদ লোকাল ধরতে হবে শিয়ালদা থেকে। শিয়ালদা টু হাসনাবাদ লোকাল ধরে, হাসনাবাদ লোকাল ধরে taki নামতে হবে। taki থেকে টোটো বা অটো ধরে, টোটোই পাওয়া যাবে বেসিক্যালি। তারপর taki নামতে হবে। taki নেমে আপনারা টোটো ধরে যেতে পারেন। তো এখানে আপনারা যদি রাজবাড়ি ঘাট পর্যন্ত যেতে চান টোটো করে, তো 20 টাকা করে নেবে। আপনারা যদি ওখান থেকে সাইট সিন ঘোরার জন্য আলাদা করে রিজার্ভ করে নেন, তো সেটা টোটোওয়ালাদের সাথে কথা বলে দরদাম করে নিয়ে যেতে হবে। তো আমরা সাইট সিন খুব একটা বেশি ঘুরবো না, জাস্ট আমরা যাব গোলপাতার জঙ্গল এবং কিছু সময় বোর্ডে রাইডিং করব। আপনারা দেখতে থাকুন। এটি একটি 200 বছরের পুরনো কূপ। আসলে টাকিতে সাইট সিন ঘোরার বহু জায়গা আছে, টোটোওয়ালাদের সাথে কন্ট্যাক্ট করে নিলে আপনাকে নিয়ে যাবে ঠিক ঠিক জায়গায়। আমরা বেসিক্যালি দু জায়গায় ঘুরবো। তো আমরা চলেছি গোলপাতার জঙ্গলের দিকে। আমরা পৌঁছে যাওয়ার মতো হয়েছি, সেগুলো সামনের দিকে এগিয়ে যাই। তো তার আগে এখানে আসার আগে আপনাদেরকে আধার কার্ড, I card অবশ্যই নিয়ে আসতে হবে গোলপাতার জঙ্গলে যদি ঘুরতে চান। আর আগে এক জায়গায় চেক পোস্ট ছিল, সেটা আমি দেখাতে পারিনি।
চলে এসেছি আমরা গোলপাতার জঙ্গল।
যাই হোক, সেখানটায় আমাদের আধার কার্ড জমা দিয়ে তারপরে আসতে হয়েছে।
Very nice.
যাই হোক, আমরা এবার জঙ্গলের ভিতরে প্রবেশ করব। চলুন দেখা যাক জঙ্গলের ভিতরে কি কি আছে। অ্যাকচুয়ালি সুন্দরবনে যে যে গাছ আছে সমস্ত গাছই এখানে আছে, সমস্ত গাছের গায়ে নামও লেখা আছে। আমরা ভিতরে ঢুকবো, ঢুকে এক এক করে দেখবো সব রকম গাছ। এখানে কোনো বাঘ ভাল্লুক বা এমন কোনো জন্তু নেই, কিন্তু তবুও একটা মনোরম পরিবেশ, খুব সুন্দর জায়গা। আপনারা এসে একদিন কাটিয়ে যেতে পারেন।
এটা হলো একটা বান গাছ, দেখেন সমস্ত গাছের গায়ে লেখাই আছে। এটা হলো গোল গাছ, যে গোল পাতা লেখাই আছে। আমরা সব এক এক করে দেখতে দেখতে এগিয়ে যাব। এটা হলো গোল গাছের যে ফল হয়, গোল গাছের ফল আর কি, গোল ফল, দেখতে খুবই সুন্দর।
আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি নদীর সাইডে, বাংলাদেশ সাইডে। নদীর যে নদীটা দেখা যাচ্ছে, নদীর ও সাইডে বাংলাদেশ, আমরা এই সাইডে ইন্ডিয়া। নদীর মাঝ বরাবর বর্ডার, ও সাইডে বাংলাদেশ, এ সাইডে ইন্ডিয়া। তো এই সাইডটা আমরা আধা ঘন্টার বেশি ছিলাম, এখানটা খুবই ভালো লাগলো। এখানে একটা বরফওয়ালা ছিল, বরফ খাওয়ার বিনিময়ে আপনাকে টেলিস্কোপ দিয়ে বাংলাদেশ দেখার সুযোগ করে দিবে, তো দেখতেই পারেন। তো আমরা এবার ওয়াচ টাওয়ারে উঠবো, চলেন সামনের দিকে এগিয়ে যাই।
আমরা সামনের দিকে এগিয়ে যাবো। সামনে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের নিচে একটা ঘুগনির দোকান আছে, আপনারা এখান থেকে কিছু নাস্তা পানি করে নিতে পারেন। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব, এখন ওয়াচ টাওয়ারে উঠবো। তো আমরা এখান থেকে কিছু নাস্তা পানি করে নিলাম, ডিম টোস্ট এবং ঘুগনি খেয়ে আমরা উপরে ওয়াচ টাওয়ারের দিকে উঠবো। চলুন। তবে ফুল ফুল সুন্দরবনের ভিউ লাগছে এখান থেকে। অরিজিনাল সুন্দরবন না হলেও একটা সুন্দরবনের ফিলিংস এখানে আছে। তো আমরা উপর দিকে উঠছি, উপর থেকে জঙ্গলটা কত সুন্দরই না দেখাচ্ছে। মনে হচ্ছে আমরা অরিজিনালি সুন্দরবনে চলে এসেছি, শুধু বাঘ আর হরিণ নেই। তো আমাদের জঙ্গল ঘোরা হয়ে গিয়েছে, আমরা এখন বাইরে বার হবো। বাইরে বাইরে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, টোটো করে আমরা আবার যাবো রাজবাড়ি ঘাটে। রাজবাড়ি ঘাট থেকে ওখান থেকে কিছু সময় থাকবো, ওখানে হোটেলে খাওয়া দাওয়া করব। আপনি খাওয়া দাওয়ার হোটেলে কোনো অসুবিধা নেই, থাকার জায়গাও আপনি পেয়ে যাবেন যদি থাকতে চান। তো আমরা সামনে এগিয়ে যাবো, টোটো দাঁড়িয়ে আছে, টোটো করে আবার আমরা রাজবাড়ি ঘাটে যাবো। ঘাট থেকে বোটে উঠবো। বোটিং করার পরে আমরা আজ বাড়ি ফিরবো। চলে এসেছি আমরা বোটের কাছে। এখানে আমরা 100 টাকা করে টিকিট কেটে উঠে যাচ্ছি। এখন আমরা উঠবো। রিজার্ভ করে যেতে চান তো যেতে পারবেন, সেটা উপরে টিকিট কাউন্টার আছে, ওখানে কথা বলে নেবেন। তো আমরা এখন ঘুরবো, চলুন তাহলে ওঠা যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।